তো প্রতিটা গুনার জন্য আটজন আটটা সাক্ষী হয়ে যায়।
প্রতিটা গুনার জন্য আটজন আটটা সাক্ষী যায়।
কয়টা সাক্ষী হয় একটু বলেন, বলেন কয়টা?
কয়টা সাক্ষী হয় বলেন, বলেন কয়টা?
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 আটটা সাক্ষী হয়, আটটা।
আটটা সাক্ষী হয়, আটটা।
এটা কিন্তু শিক্ষা ক্লাস।
শিক্ষা ক্লাস।
আটটা সাক্ষী হয়।
আটটা সাক্ষী হয়।
আপনি একটা গুনাহ করছেন, সেটা মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, যেভাবেই হোক, শরীরের কোনোভাবে আপনার একটা গুনাহ হয়ে গেছে, তো আটটা সাক্ষী দাঁড়ায় গেছে।
আপনি একটা গুনাহ করছেন, দিয়ে হোক হাত দিয়ে হোক, যেভাবেই হোক, শরীরে কোনোভাবে আপনার একটা গুনাহ হয়ে গেছে, তো আটটা সাক্ষী দাঁড়ায় গেছে।
নাউজুবিল্লাহ পড়েন,
নাউজুবিল্লাহ বলেন।
আটটা সাক্ষী দাঁড়ায় গেছে, আটটা, আটজন,
সাক্ষী দাঁড়ায় গেছে, আটটা, আটজন,
আটটা সাক্ষী দাঁড়ায় গেছে।
আটটা সাক্ষী দাঁড়ায় গেছে।
আপনার বাঁচার কোনো উপায় নাই।
আপনার বাঁচার কোনো উপায় নাই।
আপনি যে বলবেন আমি স্বীকার করব না, না না, অস্বীকার করার কিছু নাই।
আপনি বলবেন আমি স্বীকার করব না, না না, অস্বীকার করার কিছু নাই।
আটটা সাক্ষী আমি বলি না, কোরআন বলে।
আটটা সাক্ষী আমি বলি না, কোরআন বলে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআন বলে আটটা সাক্ষী, আপনার প্রতিটা গুনায় আটজন করে আটটা করে সাক্ষী দাঁড়ায় যেতেছে।
কোরআন বলে আটটা সাক্ষী, আপনার প্রতিটা গুনায় আটজন করে আটটা করে সাক্ষী দাঁড়ায় যেতেছে।
আটটা সাক্ষী কি কি?
আটটা সাক্ষী কি কি?
আল্লাহ তাআলা বলেন জমিন সাক্ষী দিবে।
আল্লাহ তাআলা বলেন জমিন সাক্ষী দিবে।
প্রথম নাম্বার, এক নাম্বারে আপনার আপনি গুনাহ করে ফেলাইছেন, একটা গুনাহ হয়ে গেছে, ওই গুনাহটার বিরুদ্ধে কিয়ামতের মাঠে আট জনের মধ্যে একজন হলো জমিন সাক্ষী দিবে, মাটি সাক্ষী দিবে,
প্রথম নাম্বার, এক নাম্বারে আপনার আপনি গুনাহ করে ফেলাইছেন, একটা গুনাহ হয়ে গেছে, ওই গুনাহটার বিরুদ্ধে কিয়ামতের মাঠে আট জনের মধ্যে একজন হলো জমিন সাক্ষী দিবে, মাটি সাক্ষী দিবে,
জমিন সাক্ষী দিবে।
জমিন সাক্ষী দিবে।
ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আপনি যে জমিনের উপরে দাঁড়ায় আছেন, আপনার এই জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে।
আপনি যে জমিনের উপরে দাঁড়ায় আছেন, আপনার এই জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে।
আপনি যে জমিনের উপরে দাঁড়ায় থাকেন, ওই জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে।
আপনি যে জমিনের উপরে দাঁড়ায় থাকেন, ওই জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে।
ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
যে তুমি জমিনের উপরে দাঁড়ায় আছো, এই জমিন তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
তুমি জমিনের উপরে দাঁড়ায় আছো, এই জমিন তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
তুমি গুনাহ করছো তো তোমার গুনার বিপক্ষে জমিন সাক্ষী দিবে।
গুনাহ করছো তো তোমার গুনার বিপক্ষে জমিন সাক্ষী দিবে।
বলেন প্রথম সাক্ষী কে দিবে?
বলেন প্রথম সাক্ষী কে দিবে?
বলেন সবাই বলেন, কে দিবে?
বলেন সবাই বলেন, কে দিবে?
জমিন সাক্ষী দিবে।
জমিন সাক্ষী দিবে।
প্রথম নাম্বারে জমিন সাক্ষী দিবে।
প্রথম নাম্বারে জমিন সাক্ষী দিবে।
এই আপনি আমি যে বসে আছি এটা আল্লাহর জমিন, যেখানেই যাই না কেন আল্লাহর জমিন আছে না নাই?
এই আপনি আমি যে বসে আছি এটা আল্লাহর জমিন, যেখানে যাই না কেন আল্লাহর জমিন আছে না নাই?
আল্লাহর জমিন ছাড়া কিন্তু হাঁটা যায় না, আল্লাহর জমিন ছাড়া কোনো কাজ করা যায় না, সম্ভব?
আল্লাহর জমিন ছাড়া কিন্তু হাঁটা যায় না, আল্লাহর জমিন ছাড়া কোনো কাজ করা যায় না, সম্ভব?
তাইলে আপনি আমি আছি আল্লাহর জমিনের উপরে।
তাইলে আপনি আমি আছি আল্লাহর জমিনের উপরে।
এক নাম্বার সাক্ষী দিবে যে আপনি জমিনের উপরে দাঁড়ায়া আল্লাহর নাফরমানি করছেন, গুনাহ করছেন, জমিন সাক্ষী দিবে।
এক নাম্বার সাক্ষী দিবে যে আপনি জমিনের উপরে দাঁড়ায়া আল্লাহর নাফরমানি করছেন, গুনাহ করছেন, জমিন সাক্ষী দিবে।
দুই নাম্বারে দুই নাম্বার সাক্ষী দিবে,
দুই নাম্বারে দুই নাম্বার সাক্ষী দিবে,
দুই নাম্বারে আপনার সাক্ষী দিবে হাত, সাক্ষী দিবে হাত।
দুই নাম্বারে আপনার সাক্ষী দিবে হাত, সাক্ষী দিবে হাত।
কেমনে সাক্ষী দিবে বলেন?
কেমনে সাক্ষী দিবে বলেন?
আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, বান্দা গুনাহ করছো নাকি?
আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, বান্দা গুনাহ করছো নাকি?
বান্দা তখন জবান দিয়া বলবে আমি গুনাহ করি নাই।
বান্দা তখন জবান দিয়া বলবে আমি গুনাহ করি নাই।
কিয়ামতের মাঠে না স্বীকার করবে, আমি গুনাহ করি।
কিয়ামতের মাঠে না স্বীকার করবে, আমি গুনাহ করি।
এই মুখ বলবে, মুখ বলেন কি বলবে?
এই মুখ বলবে, বলেন কি বলবে?
মুখ বলবে আমি গুনাহ করি নাই, আমি গুনাহ করি নাই।
মুখ বলবে আমি গুনাহ করি নাই, আমি গুনাহ করি নাই।
আল্লাহ তাআলা এদিকে শুরুতে বলছে যে তোমার জমিন সাক্ষী দিবে।
আল্লাহ তাআলা এদিকে শুরুতে বলছে যে তোমার জমিন সাক্ষী দিবে।
সূরা রহমানের ভিতর আল্লাহ তাআলা বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
সূরা রহমানের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
হে বান্দা, তুমি জমিন থেকে এমন শক্তি এমন ক্ষমতা যদি তোমার হয়, তুমি জমিন থেকে বাইরে যায় তারপরে গুনাহ করো।
হে বান্দা, জমিন থেকে এমন শক্তি এমন ক্ষমতা যদি তোমার হয়, তুমি জমিন থেকে বাইরে যায় তারপরে গুনাহ করো।
সাধ্য আছে?
সাধ্য আছে?
বলেন, শক্তি আছে?
বলেন, শক্তি আছে?
জমিন থেকে বাইরে যেয়ে গুনাহ করার শক্তি আছে?
জমিন থেকে বাইরে যেয়ে গুনাহ করার শক্তি আছে?
এই কথা কন না, শক্তি আছে?
এই কথা বলেন, শক্তি আছে?
ক্ষমতা আছে?
ক্ষমতা আছে?
জমিন থেকে সইরে যেয়ে তারপরে গুনাহ করার শক্তি আপনার আমার কারো আছে?
জমিন থেকে সইরে যেয়ে তারপরে গুনাহ করার শক্তি আপনার আমার কারো আছে?
কারোর নাই।
কারোর নাই।
এরপরে কিয়ামতের মাঠে আপনি আমি, আপনি আমি, আল্লাহ তাআলা বলবে এই তুমি এই গুনাহটা করছো না?
এরপরে কিয়ামতের মাঠে আপনি আমি, আপনি আমি, আল্লাহ তাআলা বলবে তুমি এই গুনাহটা করছো না, মুখ থেকে বলবে আমি করি নাই,
মুখ থেকে বলবে আমি করি নাই, আমি কম আমি করি নাই।
আমি কম আমি করিনি।
তখন আল্লাহ তাআলা বলে তোমার হাত সাক্ষী দিবে তোমার বিপক্ষে, তোমার হাত সাক্ষী দিবে।
তখন আল্লাহ তাআলা বলে তোমার হাত সাক্ষী দিবে তোমার বিপক্ষে, তোমার হাত সাক্ষী দিবে।
কি সাক্ষী দিবে?
কি সাক্ষী দিবে?
বলেন বলেন কি সাক্ষী দিবে?
বলেন বলেন কি সাক্ষী দিবে?
হাত সাক্ষী দিবে।
হাত সাক্ষী দিবে।
আল্লাহ তাআলা বলেন হাত সাক্ষী দিবে।
আল্লাহ তাআলা বলেন হাত সাক্ষী দিবে।
তুকাল্লিমুনা আইদিহিম, তুকাল্লিমুনা আইদিহিম, হাত সেদিন তোমার বিপক্ষে গুনাহ করছো এই জন্য সাক্ষী দিবে।
তুকাল্লিমুনা আইদিহিম, তুকাল্লিমুনা আইদিহিম, হাত সেদিন তোমার বিপক্ষে গুনাহ করছো এই জন্য সাক্ষী দিবে।
আর হাত বলতে থাকবে, হাত তখন নিজে নিজে বলতে থাকবে, যে মুখ বলতে থাকবে, মুখ থেকে আমি বলতে থাকবে, এই হাত তুমি কেন আমার বিপক্ষে সাক্ষী দিছো?
আর হাত বলতে থাকবে, হাত তখন নিজে নিজে বলতে থাকবে, মুখ বলতে থাকবে, মুখ থেকে আমি বলতে থাকবে, এই হাত তুমি কেন আমার বিপক্ষে সাক্ষী দিছো?
তোমার এই কথা বলার শক্তি কি দিছে?
তোমার কথা বলার শক্তি কি দিছে?
হাত তখন মুখ থেকে বলবে, হাতের কুদরতি মুখ হবে, আর হাত বলতে থাকবে যেই আল্লাহ যেই মালিক তোমাকে তোমার মুখ থেকে কথা বলার শক্তি দিছে, ওই আল্লাহ আজকে আমাকে হাত থেকে কথা বলার শক্তি দিছে।
হাত তখন মুখ থেকে বলবে, হাতের কুদরতি মুখ হবে, আর হাত বলতে থাকবে যেই আল্লাহ যেই মালিক তোমাকে তোমার মুখ থেকে কথা বলার শক্তি দিছে, ওই আল্লাহ আজকে আমাকে হাত থেকে কথা বলার শক্তি দিছে।
সুবহান, ওই আল্লাহ আমাকে হাতের শক্তি দিয়া দিছে যেন আমি কথা বলি, তোমার বিপক্ষে গুনার সাক্ষী দেওয়ার জন্য আমাকে আল্লাহ তাআলা হাতকে ক্ষমতা দিয়ে দিছে।
সুবহান, ওই আল্লাহ আমাকে হাতের শক্তি দিয়া দিছে যেন আমি কথা বলি, তোমার বিপক্ষে গুনার সাক্ষী দেওয়ার জন্য আমাকে আল্লাহ তাআলা হাতকে ক্ষমতা দিয়ে দিছে।
এড়ানোর সুযোগ আছে?
সুযোগ আছে?
বলেন, এড়ানোর সুযোগ আছে?
এড়ানোর সুযোগ আছে?
এড়ানোর সুযোগ নাই।
এড়ানোর সুযোগ নাই।
তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন হাত সাক্ষী দিবে।
তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন হাত সাক্ষী দিবে।
এরপরে তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন তোমার পা সাক্ষী দিবে।
এরপরে তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন তোমার পা সাক্ষী দিবে।
পা, তুমি যে পা দিয়া হাইটা হাইটা গুনাহ করছো এই জন্য তোমার পা সাক্ষী দিবে।
পা, পা দিয়া হাইটা হাইটা গুনাহ করছো, এই জন্য তোমার পা সাক্ষী দিবে।
তুমি যে জমিনে বিচরণ করেছো, হেঁটে হেঁটে গুনাহ করেছো, এই জন্য পা তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
তুমি যে জমিনে বিচরণ করেছো, হেঁটে হেঁটে গুনাহ করেছো, এই জন্য পা তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
পা সাক্ষী দিবে, চোখ কান সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এরপরে তোমার কানও সাক্ষী দিবে।
পা সাক্ষী দিবে, চোখ কান সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এরপরে তোমার কান সাক্ষী দিবে।
কান যে তুমি কানে গান শুনছো, তুমি কানে গালি শুনছো, কানে মিথ্যা শুনছো, বন্ধু তোমারে মিথ্যা বলছে, তুমি কিছু বলো নাই, কানে শুইনা চলে আইছো।
কান তুমি কানে গান শুনছো, তুমি কানে গালি শুনছো, কানে মিথ্যা শুনছো, বন্ধু তোমারে মিথ্যা বলছে, তুমি কিছু বলো না, কানে শুইনা চলে আইছো।
গাল দিছে পাশে বইসা, তুমি নিষেধও করো নাই, তুমি শুইনা চলে আসছো, ওই কান সাক্ষী দিবে।
গাল দিছে পাশে বসে তুমি নিষেধ করো নাই, তুমি শুইনা চলে আসছো, ওই কান সাক্ষী দিবে।
বুঝেন নাই?
বুঝেন নাই?
এই কান সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এরপরে চোখ সাক্ষী দিবে।
এই কান সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এরপরে চোখ সাক্ষী দিবে।
চোখ, এই চোখ সাক্ষী দিবে যে তুমি কি গুনাহ করছো, কি দেখছো তাকায় তাকাইয়া।
চোখ, এই চোখ সাক্ষী দিবে কি গুনাহ করছো, কি দেখছো তাকায় তাকাইয়া।
পরনারী দেখছো, তুমি রাস্তায় হাঁটছো, পরনারী দেখছো, তোমার এই চোখ সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে।
দেখছো, তুমি রাস্তায় হাঁটছো, পরনারী দেখছো, তোমার এই চোখ সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে।
পাঁচ নম্বরে চোখ সাক্ষী দিবে।
পাঁচ নম্বরে চোখ সাক্ষী দিবে।
ছয় নাম্বার, ছয় নম্বরে আল্লাহ তাআলা আর একটা আজব বলছে।
ছয় নাম্বার, ছয় নম্বরে আল্লাহ তাআলা আর একটা আজব বলছে।
আজব কি জানেন?
আজব কি জানেন?
এই যে আপনার আমার শরীরের চামড়া, স্কিন, এই চামড়াও সাক্ষী দিবে।
এই যে আপনার আমার শরীরের চামড়া, স্কিন, এই চামড়াও সাক্ষী দিবে।
কিয়ামতের মাঠে আপনি আমি যে গুনাহ করছি, এই গুনার জন্য বিপক্ষে এই চামড়া, হাতের চামড়া, পায়ের চামড়া, মুখের চামড়া, সমস্ত চামড়ার কুদরতি মুখ খোলা যাবে, আর সেদিন চামড়া কথা বলতে শুরু করবে।
কিয়ামতের মাঠে আপনি আমি যে গুনাহ করছি, এই গুনার জন্য বিপক্ষে এই চামড়া, হাতের চামড়া, পায়ের চামড়া, মুখের চামড়া, সমস্ত চামড়ার খুলে যাবে, আর সেদিন চামড়া কথা বলতে শুরু করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলেন হামিম সাজদার মধ্যে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম জুনুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা বলেন সাজদার মধ্যে,
কিয়ামতের মাঠে তোমার গুনার সাক্ষী তোমার গায়ের শরীরের চামড়া সাক্ষী দিবে।
সাক্ষী তোমার গায়ের শরীরের চামড়া সাক্ষী দিবে।
সুবহানাল্লাহ চিৎকার করে বলেন।
সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন।
তোমার শরীরের চামড়াগুলো তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
তোমার শরীরের চামড়াগুলো তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
কিয়ামতের মাঠে এড়ানোর সুযোগ থাকবে?
কিয়ামতের মাঠে এড়ানোর সুযোগ থাকবে?
এড়ানোর সুযোগ থাকবে না।
এড়ানোর সুযোগ থাকবে না।
এরপরে আল্লাহ তাআলা সাত নম্বরে বলেন যে তোমার বিপক্ষে দুইজন ফেরেশতা আছে, ডান কাঁধে আর বাম কাঁধে কি আছে বলেন?
এরপরে আল্লাহ তাআলা সাত নম্বরে বলেন তোমার বিপক্ষে দুইজন ফেরেশতা আছে, ডান কাঁধে আর বাম কাঁধে কি আছে বলেন?
হ্যাঁ বলেন, সবাই বলেন কি আছে?
হ্যাঁ বলেন, সবাই বলেন কি আছে?
সব কিছু দিয়ে এড়ানো গেলেও এই দুইজন ফেরেশতা দিয়ে এড়ানোর সুযোগ আছে?
সব কিছু দিয়ে এড়ানো গেলেও এই দুইজন ফেরেশতা দিয়ে এড়ানোর সুযোগ আছে?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যে তোমার সৃষ্টির পর থেকে দুইজন ফেরেশতা তোমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমার সঙ্গে থাকবে।
যে তোমার সৃষ্টির পর থেকে দুইজন ফেরেশতা তোমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমার সঙ্গে থাকবে।
কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক যারা বৈশা আছে, একজন নেক লেখে, একজন বদ লেখে, এরা তোমার কিয়ামতের মাঠে সাক্ষী দিবে।
কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক যারা বসে আছে, একজন নেক লেখে, একজন বদ লেখে, এরা তোমার কিয়ামতের মাঠে সাক্ষী দিবে।
আল্লাহ তাআলা বলবে এই বান্দা কি এই গুনাহ করছে?
আল্লাহ তাআলা বলবে এই বান্দা কি এই গুনাহ করছে?
ওই ফেরেশতা বলতে থাকবে হ্যাঁ আমি এই গুনার সাক্ষী, আমি নিজে লেখছি গুনাহ করছে।
ওই ফেরেশতা বলতে থাকবে হ্যাঁ আমি এই গুনার সাক্ষী, আমি নিজে লেখছি গুনাহ করছি।
দুজন ফেরেশতা বলবে আমি দেখছি, আমি সাক্ষী, আমি লেখছি, গুনাহ যে করছে এটা আমি সাক্ষী।
দুজন ফেরেশতা বলবে আমি দেখছি, আমি সাক্ষী, আমি লেখছি, গুনাহ যে করছে এটা আমি সাক্ষী।
তাইলে আপনি আমি কেমনে গুনাহ করি?
তাইলে আপনি আমি কেমনে গুনাহ করি?
গুনার জন্য আপনার আমার মধ্যে ভয়ও আসে না যে আমি যে কাজটা করতেছি কাজটা অপরাধ, কাজটা ভুল, কাজটা গুনার, কাজটা অপরাধ হতে পারে, কাজটার জন্য আল্লাহ নারাজ হতে পারে, এমন বোধগম্য আপনার ব্রেনের ভিতরে কাজ করে না।
গুনার জন্য আপনার আমার মধ্যে ভয়ও আসে না যে কাজটা করতেছি কাজটা অপরাধ, কাজটা ভুল, কাজটা গুনাহ, কাজটা অপরাধ হতে পারে, আল্লাহ নারাজ হতে পারে, এমন বোধগম্য আপনার ব্রেনের ভিতরে কাজ করে না।
এরপরে আট নাম্বার আল্লাহ তাআলা বলেন, আট নাম্বার সাক্ষী হবে তোমার নিজ আমল নামা।
এরপরে আট নাম্বার আল্লাহ তাআলা বলেন, আট নাম্বার সাক্ষী হবে তোমার নিজ আমল নামা।
সব তো লেখা হবে, লেখা হবে না?
সব তো লেখা হবে, লেখা হবে না?
আপনার আমার কৃতকর্মের সব কথা লেখা থাকবে।
আপনার আমার কৃতকর্মের সব কথা লেখা থাকবে।
মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মালি হাদাল কিতাব, কিয়ামতের মাঠে তোমার আমল নামার মধ্যে সব কিছু ছোট্ট থেকে ছোট্ট, জাররা থেকে জাররা, নেকটাও বাদ যাবে না, জাররা থেকে জাররা গুনাটাও বাদ যাবে না।
মা লিহাদাল কিতাব, কিয়ামতের মাঠে তোমার আমলনামার মধ্যে সব কিছু ছোট্ট থেকে ছোট্ট, জাররা থেকে জাররা, একটাও বাদ যাবে না, জাররা থেকে জাররা কোনটাও বাদ যাবে না।
আর সবচেয়ে বড় ইল্লা কাবীরতান, মানে বড় থেকে বড় গুনাটাও ছাড় যাবে না, সবচেয়ে বড় থেকে বড় নেক আমলটাও তোমার সেই আমল নামা থেকে বাদ যাবে না।
আর সবচেয়ে বড় ইল্লা কাবীরাতান, মানে বড় থেকে বড় গুনাহটাও ছাড় যাবে না, সবচেয়ে বড় থেকে বড় নেক আমলটাও তোমার সেই আমলনামা থেকে বাদ যাবে না।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মালি হাদাল কিতাবু লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
যে সেদিন নিজ নিজ আমল নামা তোমার বিপক্ষে দাঁড়ায় যাবে আর বলতে থাকবে, বান্দা এই এই সময় গুনাহ করছে, দেখেন আমার আমল নামার মধ্যে লেখা আছে।
সেদিন নিজ নিজ আমলনামা তোমার বিপক্ষে দাঁড়ায় যাবে আর বলতে থাকবে, বান্দা এই এই সময় গুনাহ করছে, দেখেন আমার লেখা আছে।
এড়ানোর কোনো সুযোগ সেদিন থাকবে না, সব কিছু আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে ফেলা।
এড়ানোর কোনো সুযোগ সেদিন থাকবে না, সব কিছু আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে ফেলবে।
তাইলে আপনার প্রতিটা গুনার সাক্ষী কয়জন বলেন?
তাইলে আপনার প্রতিটা গুনার সাক্ষী কয়জন বলেন?
কয়জন?
কয়জন?
আমি বলছি না, জিজ্ঞাসা করব কয়জন?
আমি বলছি না, জিজ্ঞাসা করবো কয়জন?
আট জন, মানে আটটা করে সাক্ষী।
আটজন, মানে আটটা করে সাক্ষী।
প্রত্যেক গুনার জন্য কয়টা সাক্ষী?
প্রত্যেক গুনার জন্য কয়টা সাক্ষী?
আটটা সাক্ষী। এক নাম্বার জমিন সাক্ষী দিবে, বলেন আমার সাথে, এক নাম্বার জমিন সাক্ষী দিবে, বলেন কি সাক্ষী দিবে?
আটটা সাক্ষী। এক নাম্বার জমিন সাক্ষী দিবে, বলেন আমার সাথে, এক নাম্বার জমিন সাক্ষী দিবে, বলেন কি সাক্ষী দিবে?
জমিন সাক্ষী দিবে। দুই নাম্বারে হাত সাক্ষী দিবে, কি সাক্ষী দিবে?
জমিন সাক্ষী দিবে। দুই নাম্বারে হাত সাক্ষী দিবে, কি সাক্ষী দিবে?
হাত সাক্ষী দিবে। তিন নাম্বারে কান সাক্ষী দিবে, কি সাক্ষী দিবে?
হাত সাক্ষী দিবে। তিন নাম্বারে কান সাক্ষী দিবে, কি সাক্ষী দিবে?
কান সাক্ষী দিবে। চার নাম পাঁচ নাম্বারে চোখ সাক্ষী দিবে।
কান সাক্ষী দিবে। চার নাম্বার পাঁচ নাম্বারে চোখ সাক্ষী দিবে।
কয় নাম্বারে? পাঁচ নাম্বারে কি সাক্ষী দিবে?
কয় নাম্বারে? পাঁচ নাম্বারে কি সাক্ষী দিবে?
চোখ সাক্ষী দিবে।
চোখ সাক্ষী দিবে।
এরপরে পা সাক্ষী দিবে।
এরপরে পা সাক্ষী দিবে।
এরপরে ছয় নাম্বারে চামড়া সাক্ষী দিবে।
এরপরে ছয় নাম্বারে চামড়া সাক্ষী দিবে।
কি সাক্ষী দিবে?
কি সাক্ষী দিবে?
চামড়া সাক্ষী দিবে।
চামড়া সাক্ষী দিবে।
সাত নাম্বারে আপনার কিরামান কাতিবিন দুইজন ফেরেশতারা সাক্ষী দিবে।
সাত নাম্বারে আপনার কিরামান কাতিবিন দুইজন ফেরেশতারা সাক্ষী দিবে।
কয়জন?
কয়জন?
দুইজন ফেরেশতা সাক্ষী দিবে।
দুইজন ফেরেশতা সাক্ষী দিবে।
আট নাম্বারে আমল নামা নিজে সাক্ষী দিবে।
আট নাম্বারে আমল নামা নিজে সাক্ষী দিবে।
এই আটটা, কয়টা?
আটটা, কয়টা?
আটটা।
আটটা।
প্রতিটা গুনার জন্য আটটা করে সাক্ষী।
প্রতিটা গুনার জন্য আটটা করে সাক্ষী।
আমার নিজের মন গড়া কোনো কথা বলি নাই, কোরআন থেকে টপিক করে করে আপনাদেরকে শোনাইলাম।
আমার নিজের মন গড়া কোনো কথা বলি নাই, কোরআন থেকে টপিক করে করে আপনাদেরকে শোনাইলাম।
আমরা যে গুনাহ করি, এত গুনার মজা, দিনটা হইলেই হইছে, আর উস্তাগে না কি যে করমু।
আমরা যে গুনাহ করি, এত গুনার মজা, দিনটা হইলেই হইছে, আর উস্তাগে না কি যে করব।
ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সব খালি হইয়া যায়, ঠিক কিনা? ও বান্দা, রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে রাগ ভয় সব খালি হইয়া যায়। ও আল্লাহ, রাত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সব খালি হইয়া যায়। আল্লাহ, আমি স্রষ্টা, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উড়ে যাইতে জীবের জীবন বাধ্য, ঠিক কিনা? আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উড়ে যাইতে জীবের জীবন বাধ্য। সকল ক্ষমতার অধিপতি, সকল ক্ষমতার অধিপতি, হর হামেশাই গাই। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সব খালি হইয়া যায়, ঠিক কিনা? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোয়াইলে ডর ভয় সব খালি হইয়া যায়, ঠিক কিনা?